নিঃস্ব অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে ইনশাআল্লাহ আমি নিজে ওই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আলসালাম একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি তো মুসা আল্লাহ গিয়ে বললেন কী সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন ঠিক আছে তো যে মাহারাম মেনে চলে তারা বলল যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় তো মুসা আলাহাম তো একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে সরব পানি নিতে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মুসা আলাইসাল্লাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর দিকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করে এসে গাছের নিচে বসে দোয়া করছে আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কী করবো রব্বি ইন্নি লিমা আনজলতা ইলাইয়া মিন ফকির রব্বি ইন্নি লিমা ইলাইয়া মিন খরিন ফকির আবার বলেন রব্বি ইন্নি লিমা আনজলতা ইলাইয়া মিন খরিন ফকির অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামতগুলো দিবে আমি এর জন্যে ফকির হয়ে বসে আছি আল্লাহ অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা হদ জাগা যাই করেন আল্লাহর বাস্তব অর্থ বুঝে পড়বেন অর্থ বুঝে পড়লে আপনার এবার তাদের স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেন মাহারেফত পাবেন সত্য স্বপ্নও দেখবেন তখন ইনশাআল্লাহ তখন সত শুয়ে শুয়ে সত্য স্বপ্নও দেখবেন ইনশাল্লাহ আল্লাহ পাক তো ফিক দান করবেন এবার আল্লাহ পাকের সাহায্য নেমে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে এবার এই মেয়ের হাঁটার সম্পর্কে হেঁটে এসেছে এই হাঁটার বর্ণনাও কোরআন দিয়েছে কোরআন বলেছে এই মেয়ে হেঁটে আসছে লাজুক পায়ে কি পায়ে এখন আপনি এই পুরো ওয়ার্ল্ডের মেয়েদের হাঁটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে লজ্জা একটা গভীর সম্পর্ক আছে এই মেয়ের প্রশংসা আল্লাপা কোরআনে করলেন লাজুক পায়ে লাজুক ভঙ্গিতে অবনত নয়নে সে হেঁটে আসলো এখন আপনি কেলে যান টু খেল আপনাদের টুইন টাওয়ারে যান দেখেন সবার হাঁটা চলা দেখেন হায়া হায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গত লিখলে বলেছিলাম যে আদম আহ এবং হাওয়া আলাই আলি হাসাল্লাম ইবলিস তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পড়ে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতামাতাকে মহাবিশ্ব নগ্ন করে দিয়েছে কে ইবলিস তো এখন এই পৃথিবীতে আমরা যারা নগ্নতার চর্চা করছি তার এজেন্ট আমরা বুঝতে পারি আছে আমার কথা কি বুঝতে পারছেন কি না এই কানেকশন মেলানোর চেষ্টা কর ডটসগুলো মেলানোর চেষ্টা করেন সামনে যাই প্রিয় ভাই এই মেয়ে এসে বলছে আমার বাবা আপনাকে ডাকেন আমার বাবা আপনাকে ডাকছেন তিনি গেলেন বাবা সোহাইব আলু সালাম তখন এক বোন ইনডাইরেক্টলি বাবাকে বোঝাচ্ছে যে বিয়ে শাদি দিলে ভালো হয় এক এক বলছে যে আপনি তো তাকে পুরস্কৃত করতে চাচ্ছেন তাহলে এইরকম কবিউন আমিন একজন মানুষকে সবচেয়ে ভালোভাবে পুরস্কৃত করা যায় তার যথাযোগ্য প্রতিদান দেওয়ার মধ্য দিয়ে তো মেয়ের ইশারা বাবা বুঝেছেন তিনি তিনি নিজের এক মেয়ের সাথে মোসারসনা বিয়ে দিলেন সোফার আল্লাহ তবে শর্ত দিলেন দেন মোহর কী মোহর তো নাই মোহর কী এবার মোহর হচ্ছে আট বছর তোমাকে আমার ফার্মে কাজ করতে হবে এটা আগেকার একটা স্টাইল ছিল শুন এটা এটা এখন নাই যদিও আগে এরকম ছিল যে দেনমোহর দেওয়ার জন্য এই একটা একটা পদ্ধতি ছিল যেমন ইয়াকুব আল ইসলামের ক্ষেত্রেও এরকম সাত বছরের কথা আসছে তিনি সাত বছর তার শ্বশুরের ফার্মে কাজ করেছেন এটা নতুন ছিল ওই সময় এটা কমন ছিল এখন যেমন আমাদের দেশে কমন দশ লাখ টাকা মোহর হবে দশ হাজার টাকা দিব বাকি এটা সব বাকি তাই না তো এরকম আর কি কমন কিছু বিষয় থাকে আর কি আস্তর আল্লাহ মাফ করুক বলবে বাসুরাতে বলবে আমাকে মাফ করে দাও শুরুতেই নিজের গায়র পরিচয় দিল আবার এদিকে শ্বশুরের কাছে মাসা মোটা অঙ্কের আমাকে ডোনেশন দিতে চান যৌতুক আর বিয়ে আমাদের ওখানে মাসা মানে কেনা বেচা মেয়ে বিক্রি করতেছে আর ছেলে কিনতেছে এবার আট বছর পূর্ণ করা হলো তিনি আরও দুই বছর দশ বছর পূর্ণ করলেন এই দশ বছরে ইসলাম নবী নবী নববী পরিবেশ পেলেন অভিভাবক পেলেন স্ত্রী পেলেন প্রেমময়ী সন্তান সন্ততি ইত্যাদি সব কিছু এবার আল্লাহ রবুল আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময় তো এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশরের দিকে যেতে হবে যাওয়ার পথে স্ট্রিট প্রসব বেতনে উঠেছে তখন মুসা আলী ইসাল্লাম আগুন খুঁজছেন আগুন কি খুঁজছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে চলছে সবুজ পাথার উপরে আগুন তিনি অবাক এই সময় আওয়াজ আসলো বিসমিল্লাহ রহমান রহিম ইন্নি অ্যানা রব্বুক

উপত্যকা আছো পবিত্র তো উপত্যকা আছো আদব শেখানো হলো এভাবে অনেক কথোপকথন হলো নামি মুসা আলি ইসলাম ভয় পেয়ে গেলেন এবং পাক আরও কথা বললেন ওয়া ম্যা তিলকিয়া বিকে মূসা তোমার ডান হাতেটা কি মূসা আল ইসলাম বলছেন এটা তো আমার লাঠি এটা দিয়ে আমি ডালপালা পারি আমার ওই যে গবাদি পশু চড়াই পাক বলছেন যে এটা ছুঁড়ে মারো আলকি হায়া মোসা এটা ছুঁড়ে মারো ফাল কা হা তিনি ছুঁড়ে মারলেন ফাই দা হিয়া হাই এ এবং এটা ছোটাছুটি শুরু করলো বড় একটা সাপ হয়ে গেল হ্যাঁ আল্লাহ এগুলো কোনো গাল গল্প নয় এগুলো আল্লাহর আরফ বলে আলে মেনে ম হেজা বড় একটা তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে হই ফাই এত রক্কা মানে ভয়ে দৌড়ানো শুরু করলেন আল্লাহ পাক বলছেন ল্যা লা আমার কাছে রসুলগণ ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেওয়া হলো লাঠি হয়ে গেল সুফান এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও মুসা বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া শুরু হল এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেওয়া হলো নিদর্শন এবার আল্লাহ পাক তার দায়িত্ব বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম ওসা তোমার কাজটা কি তোমার কাজ এখন এটা ইহাব ইলা ফেরাউনা ইন্না হুত তুমি আউনের কাছে যাও ফেরাউন সীমা লঙ্ঘন করেছে মনে আছে ফেরাউনের কথা সীমা লঙ্ঘন করেছে তখন মুসা আলি সালাম তার কথা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জিহবা জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করব আল্লাহ তখন আল্লাহ রব আলম বলছেন এই দোয়াটা করো কোন দোয়া মুসাল আসসালাম করলেন রব্বিশ রাহলি সদরি হে আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করো আমরি আমার কাজকে সহজ করে দাও আমার জিহবার সমস্ত জড়তা দূর করে দাও কাউলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার সাথে আমার পরিবারের মধ্যে থেকে ওয়াজি আলনি ওয়াজি অম্মিন আহলি আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হারুন আখি আমার ভাই হারুনকে দান কর সেফ হারুন আন ইসসলামকে নবদ দেওয়া হলো দুজনকে আল্লাহপাকে এখন বসেনি হ্যাঁ ব্যাই ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ফাইন নামসা গ ফাকুল আ না তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বল দায়ীদের এখানে শোন না দায়ীদের শিক্ষা আছে দায়ী আলেম যারা মোবাইল তাদের শিক্ষা আছে ফেরাউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও কীভাবে দিতে হবে ফকুল লাহু কাউলা লেই না নম্রভাবে নম্র বলো কথা বল্লাহ কেন নম্রতার সাথে প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাহকে ভয় করতেও পারে আল্লাহ তো আগে থেকে জানেন সেই মান আনবে না তারপরেও আমাদের আদব শেখাচ্ছেন পাক এখানে তারা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন ফের আউন মস্করা করছে ওয়ামা ওয়ামা রব্য তোমাদের দুজনে রব রব আবার কে হ্যাঁ সালাম বুঝাচ্ছেন রব্বি ই আমার রব সেই রব যিনি জীবিতকে মৃত করেন মৃতকে জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ছে নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টি বর্ষণ করেন সব বুঝালেন ফেরাউনের বক্তব্য তখন এটাই ছিল তোমাদের কাছে কি কোন নিদর্শন আছে কোন আয়াত নিদর্শন আছে হ্যাঁ নিদর্শন আছে কি লাঠি ছুঁড়ে মারলেন সাপ হয়ে গেল এখন ফের আউন বলছে এটা তো জাদু এটা কি আমার জাদুঘররাও এটা পারে জাদুঘর থেকে ডেকে আনা হলো জাদুঘররাও লাঠি ছুঁড়ে মারল সাপ হয়ে যাচ্ছে কিন্তু এই বড় সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললো তখন মুখ তখন আউন কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এরপরেও এই হাতে হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো তাউহিদের দাওয়াত দেওয়া হলো আউনকে ভয় করতে বলা হলো আউনকে সতর্ক করা হলো যে আমার রব আপনার রব সবার রব হচ্ছেন আল্লাহ সব কিছু বোঝানো হলো কিন্তু ফেরাউন এই কোনো কথাই গ্রহণ করবো না এরপরে সে বনু সহলকে ডিভাইড অ্যান্ড রুল করলো ডিভাইড অ্যান্ড রুল মানে ওদেরকে ভাগ করতো এবং রুল করতো ঠিক যেটা এখনকার গ্লোবাল অ্যাফেয়ার্সে করা হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল আমাদেরকে তারা ভাগ করে দিয়েছে আমাদের পুরো কমিউনিটি গ্লোবাল মুসলিম কমিউনিটিকে তারা ভাগ করে দিয়েছে এবং রুল শাসন করছে এবং কারো গায়ে আঘাত লাগলে আরেকজন গিয়ে সেই ব্যথা নিরসন করতে চায় না বরং অপেক্ষা করে আমার গায়ে তো আর আসে নাই তার গায়ে আসছে ঠিক আছে ব্যাপারটা এটা শুধু গ্লোবাল অ্যাফেয়ার্স না এটা সবখানে একটা রাষ্ট্রের ভিতরেও ঢুকে গেছে ওই ভাইকে বলছে বলুক আমাকে তো আর কিছু বলে নাই ওকে গায়েব করে ফেলছে ফেলুক আমাকে তো আর কিছু করা নাই ও ভিতরে গেছে গেছে আমাকে তো কিছু বলে নাই এই আচরণের কারণে এই আচরণের কারণে আস্তে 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 মুসলিমদের শক্তি সব সংকুচিত হয়ে আসে এটা এটা নতুন কোনো বিষয় না ফেরাউনের শূন্যতাটা ডিভাইড অ্যান্ড রুল যেটা ব্রিটিশটা করে গেছে সারা ওয়ার্ল্ডে সুহান আল্লাহ দেখুন সব কিছু ওরা কোরআন থেকেই নিচ্ছে মনে হচ্ছে আমার কাছে তো এখন একটা দুইটা না নয় নয়টা পরীক্ষা ফেরাউনকে করা হলো মুসাআলাম মুসা আলুসলাম যখন বলেন দোয়া করেন তখন গজব উঠে যায় ফেরাউন তখন এসে বলে যে ঠিক আছে তুমি দোয়া করো তাহলে আমি আমরা বনুজলকে ছেড়ে দেব যখনই মূসল হাসান দোয়া করে গজব উঠে যায় সে আর বনু স্টলকে ছাড়ে না এখন এভাবে নয়টার বর্ণনা আসছে একবার আসছে পঙ্গপালের শাস্তি একবার আসছে ব্যাঙের শাস্তি একবার আসছে মহামারীর শাস্তি একবার আসছে উকুনের শাস্তি একবার রক্তের নদী এরকম নয়টা আজাব আল্লাহবাক দিয়েছেন কাদেরকে এই ফেরাউনের সম্প্রদায় সর্বশেষ আমি লম্বা করলাম না সর্বশেষ যেটা হয়েছে কারণ আমি কনক্লুশনে কিছু পয়েন্ট বলবো সবশেষে যেটা হলো বিশ বছর কত বছর প্রায় বিশ বছর জুলুম করলো ফেরাও। দাওয়াত পাওয়ার পরে প্রায় বিশ বছর দাওয়াত পাওয়ার আগের কথা তো বাদ দাওয়াত ইসলামের দাওয়াত পাওয়ার প্রায় বিশটা বছর সে বনু ইসরায়েলকে এভাবেই টর্চার করতে থাকলো নয়টা নিদর্শন আসলো কোনোটাই সে গ্রহণ করলো না এবং সর্বশেষ তার কল ছিল যে আমি ছাড়া তোমাদের কোনো রব আছে এটা আমি জানি না নাউজুবিল্লা এবং সুরা নাবার মধ্যে আল্লাহ বলেছেন যে ফেরাউন বলেছিল আয়না রব্য কোমল আয়লা আমি তোমাদের মহান রব নাউজুবিল্লা এই ছিল ফেরাউনের শেষ স্টেটমেন্ট এবার মুসা আলি ইসলাম বনু ইসরায়েলকে নিয়ে চলে যাচ্ছেন মিশর থেকে ফেরাউন দল বলে ধাওয়া করছে সামনে সাগর আর পিছনে ফেরাউনের বাহিনী মুসা আলি ইসলাম এখানে বনুজল কিনে একটা রক বলি আমরা যেটা পাহাড়ে উঠতে সামনেও যেতে না পারে পিছনে যেতে না পারে এরকম একটা অবস্থা এই সময়ে ফেরাউনের সরি মুসা আল ইসালামের গোত্রের কিছু মানুষ বলেছিল যে ইয়ামু সাইন না লমুদ রকুন হেমুসা আমরা তো ধরা পড়ে গেলাম আমরা মনে হয় আজকে ধরা পড়ে গেলাম এই অবস্থাতে মুসা আল ইসলাম বলেছিলেন একটু বোঝার চেষ্টা করেন পিছনে ফেরাউনের বিশাল বাহিনী সামনে সমুদ্র যাওয়ার কোনো জায়গা নাই একদম কোনো জায়গা নেই খালি চোখে কোনো জায়গা দেখা যাচ্ছে না ওই সময় খালি চোখে বাহ্যিক চোখ দিয়ে কোনো উপায় দেখা যাচ্ছে না বাহ্যিক চোখে ওই সময় কোনো উপায় দেখা যাচ্ছে না নিষ্কৃতির নাজাতের ঠিক এখন সারা ওয়ার্ল্ডে বাহ্যিক চোখে মুসলিমদের নাজাতের কোনো পথ দেখা যাচ্ছে না বাহ্যিক চোখ দিয়ে কি করবে মুসলিমরা খালি পড়াশোনা করবে না কমিউনিটি করবে না জিহাদ করবে নাকি তাগুতের এগেনস্টে লড়বে কি করবে মুসলিমরা নাকি সারাদিন বসে বসে মসজিদের নামাজই পড়বে কি করবে মুসলিমরা বাহ্যিক চোখ দিয়ে এখানেও কোনো ফয়সালা দেখা যাচ্ছে না তখন আল্লাহ রবামিন মুসাল্লাহামকে একটা পরীক্ষাও নিলেন একজন বলছে ইন্দ রাখুন আমরা ধরা পড়ে গিয়েছে গিয়েছি মুসাল্লাহসাল্লাম তখন বলছেন দৃঢ়চিত্তে ক্যাল্লা ক্যাল্লা কখনও না ইন্না রব্বি মা দিয়ে নিশ্চয়ই আমার রব আমার সাথে আছেন তিনি আমাকে পথ দেখাবেন সুফা তাহলে আজকেও মুসলিমদের সেরা ওয়ার্ল্ড ওয়াইড এই চেতনাই থাকা উচিত যে কাল্লা আল্লাহ না আল্লাহ ইন্না রব্বু না মা না নিশ্চয়ই আমাদের রব আমাদের সাথে আছেন তিনি আমাদেরকে পথ দেখাবেন ইনশাআ এই পথই আমরা চাই ইহদিনা সিরাতুল মুস্তাকি তাই না সিরা আলিহিম এই বাস যখন আপনি পুরো পুরো দমে আল্লাহর রুবুর তাওয়াক্কুল করে ফেলবেন তখনই তো আল্লাহ রবুল আলমীর নুসরা নেমে আসবে বদরের মাঠে নবী সাল্লাহ আসলাম হাত তুলে দোয়া করছে আল্লাহ এই তিনশো তেরো জন মুসলিম যদি আজকে শেষ হয়ে যায় ইসলামের নাম নেওয়ার কেউ থাকবে না দোয়া করতে করতে চাদরটা পর্যন্ত পড়ে গেল আবু বক সিদ্দিক দৌড়ে এসে চাদর উঠাই দিলেন দিয়ে কান্না জড়িত কণ্ঠে বলছেন হাসবো আর রসুল আল্লাহ যথেষ্ট হয়েছে আল্লাহ রসুল যথেষ্ট হয়েছে আর দোয়া করার দরকার নেই ইনশাল্লাহ আল্লাহ সাহায্য নেমে আসবে আল্লাহ পাকে সাহায্য নেমে আসলো হাজার হাজার ফেরেস্ত আল্লাহ নামিয়ে দিলেন বদরের মাঠে ইনশাল্লাহ আপনি দেখুন যে সুহান আল্লাহ নবী সাল আসলাম হিজরত করছেন আবু বকর সিদ্দিককে সাথে নিয়ে মনে আছে গাড়ে শহরের ঘটনা সবাই ঘিরে ফেলেছে এমন কি নিচ থেকে উপর ওদের পা দেখা যাচ্ছে আবু বকর সিদ্দিক বলছেন যে ইন্না ইন্না মুদ রাখুন আমরা ধরা পড়ে গেলাম ইয়সল্লাহ একই কথা কিন্তু নবী সাল্লাহ আসলাম সেই একই কথাই বলছিলেন লা লহজান তুমি দুশ্চিন্তা করো না ইন আল্লাহ হ্যাঁ মান আল্লাহ আমাদের সাথে আছেন ইনশা আল্লাহ আমাদের সাথে আছেন তবে কাদের সাথে আল্লাহ থাকবেন যারা নামাজ পড়ে না যারা নামাজ পড়ে না যারা তাওহিদ শিখে না সুন্নতের উপর আমল করে না যারা রিবা খর যারা মাদক দ্রব্য সেবন করে জিনা করে পর্নোগ্রাফি দেখে যে বেপর্দায় চলে এদের সাথে আল্লাহ থাকবেন আমরা যদি আমাদের অবস্থান উন্নত করতে না পারি আমাদের দ্বারা উম্মার বিজয় হবে না ফুলস্টপ আমরা যদি আমাদের অবস্থান উন্নত করতে না পারি মানে এই যুগের আবু বকর ওমার ওসমান আলী হতে না পারি আমাদের দ্বারা বিজয় হবে না আপনি যত টাকা ঢালেন না কেন যত বড় সংগঠন করেন না কেন যত পলিটিক্যাল অ্যাফেয়ার্স ডিল করেন না কেন যতক্ষণ এ যুগের আবু বকর রোমর ওসমান আলী আমরা হতে না পারছি আমাদের হাতে বিজয় আসবে না প্রথম কাজটা এখানে ভাই প্রিয় ভাইরা রাগ করছেন নাকি কথায় আমাদের প্রথম কাজটা এখানে প্রথম কাজটা এখানে ফ্যান্টাসির কোনো মূল্য নাই এখন আই ওয়াশ ডাউন শো অফ ফ্যান্টাসি অনলাইন ফেসবুক কিচ্ছু না এগুলো বিশ্বাস করে এগুলো কিচ্ছু না কিচ্ছু হবে না এগুলো দিয়ে কাজ না থাকলে ইমান আমল তাওহিদ সুন্না সেরকম জজবা সেরকম ইন ইউনিটি আল্লাহর পথে মাল খরচের প্রেরণা মুসলিমদেরকে সহযোগিতা করার বড় মানসিকতা একটা ব্রড মাইন্ডেড চিন্তা ভাবনা এগুলো না থাকলে কখনো সম্ভব হবে না এখানে সাহায্য নেমে আসছিল না ওই গাড়ে শহরে কি তারা ধরা পড়েছিলেন তাহিন আল্লাহ মায়না ভয় পেও আল্লাহ আমাদের সাথে আছেন আল্লাহ কি সাথে ছিলেন না ঠিক একই কথা মুসা ইসলাম বলছেন কেল্লা কখনো না আমার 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 রব রব সাথে সাথে আছেন আছেন তিনি আমাকে পথ দেখাবেন ইনশাআল্লাহ বলার সাথে সাথে মনে আছে ওই যে নমরুদ যখন ইব্রাহিমকে ফেলে দিচ্ছে আগুনে আমিন এসে বলছেন হ্যাচে তু কাইন্দি আপনার কোনো প্রয়োজন আছে আমার কাছে ইব্রাহিম আইল ইসলাম আগুনে পড়তে পড়তে বলছেন হাসবি আল্লাহ আমার বাকিল আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি আমার উত্তম অভিভাবক দরকার নেই বলার সাথে সাথে ইয়া নার কুন ইবার সালাম আলাই ইব্রাহিম এ আগুন ঠান্ডা হয়ে যায় বল আমার বান্দা আমাকে ডেকেছে তার কোনো পথ নেই চোখের সামনে খোলা এখন আমার বান্দা আমাকে ডেকেছে আমার উপর ফরজিয়াত আমার বান্দাকে এখন সাহায্য করা এটা আমার হক আমার বান্দাকে সাহায্য করা ও না হক কেন আলেই না নুনজিল মমিন আমারও আমার হক হচ্ছে আল্লাহ বলছেন আমার হক মুমিন বান্দাদেরকে নাজাদ দেওয়াটা আমার হক সুফান তাহলে ওই যে যে সাহায্য এসেছে ওই নমরুদর ওখানে আগুন পরীক্ষায় একই সাহায্য আসছে গারে শহরে বদরের মাঠে উহুদে খায় খন্দকে এই সাহায্য নেমে আসতো মহসআলামের কাছে কি সাহায্য লাঠি ছুড়ে মারো বারোটা একটা দুইটা বারোটা রাস্তা হয়েছে সাগর ভাগ হয়েছে এটা কি আসলেই পসিবল এখনকার সায়েন্সকে এটাকে পেনিট্রেট করতে পারবে আমরা তো সায়েন্সকে ইলাহ বানিয়ে নিয়েছি ও যখন কিছু বলে হ্যাঁ আমরা বলি হ্যাঁ ও বলে না আমরা বলি না বিশ্বাস করেন ও যখন সায়েন্স যখন কোনো কিছুকে বলে হ্যাঁ এটা ঠিক আমরা বলি ঠিক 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 যখন সায়েন্স বলে এটা বে আমরা বলি না বেঠিক বেঠিক আমরা কোরআন হাদিসকে সায়েন্স দিয়ে মূল্যায়ন করছি সুহান আল্লাহ এখন নামাজ পড়তে গেলে মানুষ সাইন্টিফিক ব্যাখ্যা খুঁজে রোজা রাখা সাইন্টিফিক ব্যাখ্যা খুঁজে ব্যাখ্যা থাকতে পারে আমার জানার দরকার নাই তো আমাকে আল্লাহ হুকুম করেছেন এটাই আমার কাজ ব্যাখ্যা থাক না থাক সেটা আমার জানার দরকারও নাই হ্যাঁ থাকতে পারে নাও থাকতে পারে সব আমার বুঝে আসবে না কিছু আসবে কিছু আসবে না আমরা কোন কোনো ক্ষেত্রে এটাকে টেকনোলজিকে আমাদের ইলাহ বানিয়ে নিচ্ছি আপনি বিশ্বাস করেন আমার আমি আল্লাহর কসম করে বলছি আজকে যদি নাসা বলে যে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোকবর্ষ দূরে একটা গ্রহের সন্ধান পাওয়া গেছে ওখানে হুরপড়ি আছে সোনা দানা আছে মাটি হচ্ছে মেসকে আম্বরের এই সেই মানুষ বিশ্বাস করে হ্যাঁ এরকম কোনো গ্রহ থাকতে পারে বিশ্বাস করবে কিনা অনেস্টলি বলেন আল্লাহ বা কোরআনে চোদ্দশো বছর আগে বলেছেন তার আগের ধর্মগ্রন্থও বলেছেন জান্নাত আল্লাহ সৃষ্টি করেছেন মানুষ বিশ্বাস করে না নাস্তিকটা বলে টিটকারি মারে এক মৌলবাদীরা মৌল্লা কী বলে এই যুগে এগুলা বিশ্বাস করে মানুষ না হাহুজুবিল্লা নাসা যদি বলে বহু দূরে একটা গ্রহ আছে বিশাল বড় ওখানে একটা পাথর ফেললে নিচে যেতে সত্তর হাজার বছর সময় লাগবে মানুষ বল হ্যাঁ এমন কোন গ্রহ থাকতে পারে নাম দিয়ে দিবে একটা এক্স ওয়াই জেড ডট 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 দিল একটা কিছু এরকম নাম হয় না কে এল কি নাম দিয়ে দিবে একটা তো আল্লাহ পাক জাহান নামে কথা বলছেন মানুষ বিশ্বাস করে না তো প্রিয় ভাইয়েরা এই জায়গায় সায়েন্স ব্যাখ্যা করতে পারবে না বারোটা রাস্তা হয়ে গেছে বারোটা গোত্র পার হয়ে গেল ফেরাউন দলবল নিয়ে পার হতে চাচ্ছে আল্লাহ রব্বোলা আলামিন ওই জায়গায় ডুবিয়ে দিলেন সুফান ডোবার সময় ফেরাউন ইমান এনেছিল এটা অনেকে আমরা জানি না কিন্তু ডোবার সময় ফেরাউন বলছে অ্যাম চু বেরব বিহারু নামা মুসা এই জায়গা থেকে আমি কনক্লুশন দিকে যাবো একটু মনোযোগ দিন ফেরাউন বলছে আমান তুবি রব্বি হারুন আমা কখন বলছে ডোবার সময় ওই সময়ে ফেরেশতারা তারা তার মুখে কাদা নিক্ষেপ করছিলেন এটা হাদিস আসছে কারণ কাফের ফাস এক জালেম এরকম মোনাফেক মৌতের সময় ফেরেশতারা তারা মুখের উপরে প্রচণ্ড জোরে আঘাত করতে থাকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন পিঠের পিছনে চেহারায় কপালে সুরা মুহাম্মদ পড়ে দেখুন ইয়া দরিবু না উজু ওয়াদবাহম ফেরাউনকে এই কাজ করা হচ্ছিল কিন্তু তখনও জিবরিল আমিন তখনও তিনি একটু কনশিয়াস যদি এখন আল্লাহ তার তবা কবুল করে ফেলে হ্যাঁ আল্লাহ তাহলে আমরা কেন তবা করতে দেরি করছি আজকে থেকে জীবনটাকে ঢেলে সাজাবো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করুন নিজের জীবন নিজের ছেলে মেয়েদের জীবন নিজের পরিবারের জীবন আমাদের সমাজের জীবন এবং বড় স্বপ্ন দেখব আল্লাহর জমিনে দিন কায়েম করব তারপর মরবো ছিল না আল্লাহ কবুল করুন আমিন এবার আসুন ভাই আল্লাহ তো অবা কবুল করলেন না আল্লাহাক বললেন আল এন এখন আল এখন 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 আস ইন কবল এর এর পূর্বে তুমি তো সারা জীবন আমার অবাধ্যতা করে গিয়েছ আজকে আজকে কি করবো শোনো আজকে তো আমি তোমাকে ক্ষমা করছি না বরং আজকের থেকে আমি তোমার এই যে বডি তোমার দেহ বাদান এটাকে প্রিজার্ভ করব সংরক্ষণ করব কেন সংরক্ষণ করব। এই বডিটা কোথায় আছে ভাই এখন ফ্রান্সে না মিশরে আচ্ছা এখন মিশরে না আচ্ছা আমি মাঝখানে শুনেছিলাম এটা রিসার্চের জন্য মনে হয় ফ্রান্সে নেওয়া হচ্ছে মেবি আমি ভাবছিলাম পারিবারিক মিটিংয়ে বলছিলাম যে এই এই সভ্যতাটা একদিন ধ্বংস হয়ে যাবে দেখে নিন এই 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 সিভিলাইজেশনটা একদিন ধ্বংস হয়ে যাবে দেখে নিন যারা ফেরাউনকে মানে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার চেষ্টা করতেছে আস্তাফরুল্লাহ আল্লাহ মাফ করো কেন তোমার দেহটাকে আমি সংরক্ষণ করলাম আল ইয়ামান উনার জি তোমার দেহটাকে আজকে আমি প্রিজার্ভ করে রাখবো কেন লিমান হল ফাঁকা আয়া তোমার এই যে ডেথ এর পরে যত ফেরাউন পৃথিবীতে আসবে তোমার মতো যত মানুষ পৃথিবীতে আসবে তাদের সবার জন্য তুমি হবে নিদর্শন আইডেল তাহলে ফেরাউনের বডিটাকে প্রিজার্ভ করা হয়েছে কেন ভাই যাতে ফেরাউনি চরিত্র যাদের মধ্যে আছে তাদেরকে আল্লাবা এর মধ্য দিয়ে শিক্ষা দিতে পারে জাস্ট এতটুকু এছাড়া কোনো কারণ আছে এটা কি আমাদের দেখার কোনো বিষয় বরকত আছে কোনো সুফান আল্লাহ এখন আপনাকে আমি একটু কনক্লুশন দিকে নিয়ে আসি মানুষ জানতো না এই বডিটা কোথায় আছে সাহাবিদের যুগে কি বডি বের হয়েছিল মরদ ভাই সাহাবিদ যুগে কি বডিটা বের হয়েছিল তাবেইনদের যুগে চার ইমামের যুগে ইমাম বুখারি মুসলিম তিরমিজি আসাই ইবনে মাজ ও তাদের যুগে উমাইয়া খেলাফতে উমাইয়া খেলাফত নাইনটি থ্রি ইয়ার্স আব্বাস সময় প্রায় পাঁচশো পঞ্চাশ বছর এই পাঁচশো পঞ্চাশ বছরও আসছিল আসে নাই ফাতেমি সাম্রাজ্য চলে গেছে কর্ণভার ইসলামিক সাম্রাজ্য চলে গেছে মোঘলদের সময় চলে গেছে এই তো আফগানদের সময় চলে গেছে ইভেন অটোম্যান এম্পায়ার এই যে উসমানীয় খেলাফাত আরতকরুল গাজীর ছেলে উসমানের হাত দিয়ে এই যে প্রায় কত বছর প্রায় তো এটা পাঁচশো বছর মতো হবে না পাঁচশো বছর প্লাস মাইনাস এই সময়গুলো এই যে প্রায় আমরা চোদ্দোশো পঁয়তাল্লিশ কথা বললাম আপনি তেরোশো হিজ্রি তেরোশো প্লাস হিজড়িতে আপনি এই এই বডিটা পাবেন না আমরা দেখি নাই বিশ্ববাসী দেখে নাই ইংরেজি কত স্বনে এটা আবিষ্কৃত হলো কে উদ্ধার করলো কোথেকে আসলো আমি ছোটোখাটো ভাঙাচোরা গবেষণা করে দেখেছি আঠারোশো সাতানব্বই সালের দিকে এটা ইয়ে হয়েছে পাওয়া গেছে আঠারোশো সাতানব্বই সালের দিকে আর এটাকে প্রিজার্ভ করে করে আরও প্রমাণ করা হয়েছে প্রমাণ করতে সময় লেগেছে এটা সেই রেমিসেস টু এরি মমি এটা সময় লেগেছে আরও প্রায় দশ পনেরো বছর প্রায় উনিশশো সাল ধরা হয় উনিশশো সাল থেকে এটা প্রমাণিত হয়েছে এটাই সেই ব্যক্তির মমি কোন ব্যক্তি ফের যে এই পৃথিবীর সবচেয়ে বড় কাফের সবচেয়ে বড় জালেম সবচেয়ে বড় ফাসেক সবচেয়ে বড় মনাফেক সবচেয়ে বড় আল্লা আর আল্লাপাক তাকে কেন রেখেছেন লিমান তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো অল তাহলে আমরা পেলাম কবে সেভেন অথবা প্লাস মাইনাস নাইনটিন টোয়েন্টি নাইনটিন টুয়েলভ এখন আপনাকে আমি বলি নাইনটিন টুয়েলভের পর থেকে সারা ওয়ার্ল্ডে কি হয়েছে দেখুন নাইনটিন টুয়েলভ নাইনটিন সেভেন্টিনের পর থেকে সারা ওয়ার্ল্ডে কি কী হয়েছে আপনি খেয়াল করবেন অটোম্যানদের খেলাফা গন কেস ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার অটোম্যান খেলাফা গন চলে আসলো নতুন একটা রেভলিউশন ইউরোপিয়ান রেভলিউশন আমি বলি যে দি দি ফার্স্ট দি ফার্স্ট গ্রুপ অফ গগ অ্যান্ড মা গগ স্পেশালি আমি স্পেসিফিকলি বলি না বলি যে এদের মধ্যে জুজ আর যুজের খাসলত আছে আমি বলছি না এরাই যুজ এই কথাটা আমি বলছি না আমি বলছি এদের মধ্যে মাস্ট বি অবভিয়াসলি একশো পারসেন্ট ইয়াদের খাসলত আছে চরিত্র আছে এবং এই হাদিসটা আমি আমার মধ্যে আমার এক হয়ে গেছে কে এলে এসে যখন আমি ওই টোয়েন্টি ওয়ার নিচে বসে কফি খাচ্ছিলাম আমার এক হয়ে গেছে যে এদের মধ্যে ইয়াজুদের খাসলত আছেই আছে পরে আমি হাদিসটা আপনাদেরকে শোনাবেন চল শেষে পরে শোনাব এবার শোনেন এই নাইনটিন সেভেন্টিন থেকে আপনি দেখবেন খেলাফা কন নতুন রেভলিউশন কাম ফ্রম ইউরোপিয়ান সিভিলাইজেশন আচ্ছা তারপরে এই নাইনটিন সেভেন্টি থেকে দেখবেন আপনি প্যালেস্টাইন গন জেরুজালেম গন আর মুসা ফেরাউন এর সাথে বানু ইসরায়েলের সম্পর্ক আছে না আর বানু ইসরায়েলের সাথে আমাদের সম্পর্ক আছে না। নবী সালাম ইন্তেকালের কয়েকদিন আগ পর্যন্ত তিনি বলেছিলেন যে ইহুদিদেরকে আমার জাজিরাতের আড়ত থেকে বের করে দিবে সবগুলো বলেছিলেন কিনা বনু খোরাইসা বনু কাইনুকা বনু নজির যাদের কথা বললাম সবার সাথে যুদ্ধ হয়েছে কি না যুদ্ধ আলী আল্লাহ হয়েছে কি না। তাদের সাথে আমাদের কি মিউচুয়াল সম্পর্ক ছিল না কনফ্লিক্ট ছিল এবং সবচেয়ে বেশি শত্রুতা কারা পোষণ করেছিল আমাদের প্রতি আমাদের হিন্দু ভাইরা মুশরেকরা মোনাফেকরা নাইহুদেরা মিলাতে পারবেন আপনি তার মানে এবং শেষ জামানায় তারাই আমাদের জায়গা দখল করে আছে এবং তারাই আমাদের ভাইদের উপর নির্যাতন করছে এবং তারা দাবি করছে আমরাই সেই না ইসহিল ওজুবিল্লা সেভেন্টিনের পরে এগুলো রিমার্জ করেছে অটোমেটিক ডিভিটের পরে প্যালেস্টাইন আমাদের হাত থেকে চলে গেছে এবং জেরুজালেম এই পবিত্র জায়গা যেখান থেকে শেষ জামানায় চল্লিশ বছর ইসা আল ইসলাম খিলাফা এস্টাবলিশ করবেন সেই জায়গা আমাদের হাত থেকে চলে গেছে এর আগ পর্যন্ত কি এভাবে কখনো চলে গিয়েছিল কখনো না উমর রাজিউল্লা রহমানের সময় বিজয় হয়েছে সালাদ আজিবের সময় হয়েছে আরও অনেক সময় জাহের বাইবার বারবার সময় হয়েছে অনেক সময় হয়েছে কিন্তু এভাবে কখনো পুরোপুরিভাবে হাত থেকে আমরা চলে যায় নাই শুধু কি চলেই গিয়েছে বরং নাইনটিন সেভেন্টিনের পর থেকে তারা সারা ওয়ার্ল্ডের সমস্ত জিউজদেরকে ওই জায়গায় একত্রিত করে ফেলেছে এই ঘটনা কি ইতিহাসে কখনো হয়েছিল কি না আপনি একটু হিস্ট্রি ঘিরে দেখেন নাইনটিন সেভেন্টিনের পরে নাইনটিন টোয়েন্টিনের আগে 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 সরি আগে কখনো এভাবে পুরো ওয়ার্ল্ডের জিউজরা কি একটা জায়গায় ঘাঁটি ঘাঁটতে পেরেছিলো কি না শুধু কি ঘাঁটি কেড়েছে না তারা সেখানে একটা স্টেটও কায়েম করেছে শুধু কি স্টেট কায়েম করেছে নাকি তারা সেখানে শক্তিশালী হয়েছে বলেন তারা শক্তিশালী হয়েছে কি না এবং সারা ওয়ার্ল্ডের বড় বড় ডিপার্টমেন্টগুলো পলিটিক্স ইকোনমিক্স ব্যাঙ্কিং সিস্টেম ফাইন্যান্স আপনার মিলিটারি অ্যাফেয়ার্স নিউক্লিয়ার ওয়েপেন্স এবং টেকনোলজি এইগুলো কাদের হাতে বলেন ওদের হাতে কি না এই যে আল্লাহর আল্লাহ সুহান এভাবেই হয়তো পরিকল্পনা ওই যে বললাম নাইনটিন টোয়েন্টিন নাইনটিন টোয়েন্টিন আর এইটিন নাইনটি সেভেন এই সময়ের মধ্যেই সারা ওয়ার্ল্ডে একটা রেভলিউশনও ফর্ম করেছিল এর নাম জায়নিস্ট মুভমেন্ট এর নাম কি জায়নিস্ট মুভমেন্ট এই জায়নিজমটা উত্থান হয়েছে এই এইটিন নাইনটি সেভেনের সময় থেকেই যখন ফেরাউনের মমি পাওয়া গেছে তখন থেকে আর ফেরাউনকে কাদের জন্য নিদর্শন বলা হচ্ছে জালেমদের জন্যে আর এরা সারা বিশ্বে জুলুম করছে অতএব ফেরাউনের এই বডিটা এই পুরো সম্প্রদায়দের জন্য একটা বড় নিদর্শন হয়ে আছে এখন পর্যন্ত